অনেকে বলে কবরের প্রশ্ন হবে তিনটা না কবর প্রশ্ন হবে চারটা বলেন কয়টা চারটা মুখস্থ আছে তো কইরা নেন কবর বড় ভয়াবহ জায়গা ভাই কবর বড় ভয়াবহ জায়গা কাউকে চিনবে না প্রধানমন্ত্রীর ছেলে ছেলে। ছেলে। হাফিজের ছেলে চিনবে না কবর দেখবে আমল আছে কিনা সুমন আল্লাহ বলেন সুতরাং আমল নিয়ে কবরে যাইতে হবে ভাই কাউকে চিনবে না আহা কবরের জিন্দিগি যখন রাখা হবে আপনাকে রাখা যখন হবে আমরা বলি না যে তিনটা প্রশ্ন কবরের মধ্যে করা হবে এরকম বলি না কবরের মধ্যে যে তিনটা প্রশ্ন করা হবে তিনটা প্রশ্ন করা হবে কবরের মধ্যে তিনটা প্রশ্নের কথা যখনই আলোচনা আসে হুজুর আরবি তো পারি না প্রশ্নের জবাব দিব কিভাবে। আসলেও তো আরবি পারেন না আরবি ভাষাকে আপনি পারেন পারেন না সবাই কিঞ্চিত কেউ কেউ পারেন বা মুখস্থ করেছেন তাহলে জবাব দিবেন কিভাবে শোনেন এ আরবি জবাব দেওয়ার জন্য আরবি ভাষা শেখাটা জরুরি না আপনার জন্য কিন্তু নামাজ পড়ার জন্য দিন বুঝার জন্য আরবি শেখাটা যেহেতু কোরআনের ভাষা আরবি আল্লাহর ভাষা আরবি সেহেতু আরবি জানাটা জরুরি ঠিক কেনা কবরের প্রশ্নের উত্তর অটোমেটিক চলে আসবে অনেকে বলে কবরের প্রশ্ন হবে তিনটা না কবরের প্রশ্ন হবে চারটা কয়টা জোর বলেন কয়টা চারটা মুখস্থ আছে তো নাহলে করে আনেন এক নম্বর প্রশ্ন কি হবে কি মার রব্বকাত তাই না মার রব্বু মান মানে মান মানে কে মান মানে কে রব্বু মানে রব কা মানে তোমার মানে কে তোমার রব ভাঙে ভাঙে অর্থ করলে মার রব্বু কা আমরা এক কথায় বলে ফেলি তোমার রবকে ঠিক কেনা তা আমাদের রবকে আমাদের রব রব্বি আল্লাহ তাই না তা আমার রব হচ্ছে আল্লাহ রব্বুন নাল্ল আমাদের রব হচ্ছে কে আল্লাহ দুই নম্বর প্রশ্ন কি হবে বা দিন উকা দিন কি জোরে বলেন ইসলাম অমানবীকা নবীকে মোহাম্মদুরসুল্লাহ সালাইসাল্লাম অথবা আল্লাহ নবী সালাইসালামকে সামনে পেশ করা হবে মান মানহাদার রজুল এই ব্যক্তিকে যখন আপনি বলবেন ইনি হচ্ছেন সর্বশেষ নবী মোহাম্মদুরসুল্লাহ আলাইহি ভাল্লাম এরপরে চতুর্থ যে প্রশ্নটা আপনাকে করা হবে ওমা আচ্ছা প্রশ্ন করা হবে ওমা ইদ যে এটা তুমি কিভাবে জানলা এগুলো জানলে কিভাবে সে বলবে করা তু কিতাব আল্লাহি ফা আমান তুবিহি ও সদ্দাক তু এগুলো আমি আল্লাহর কোরআন পড়ে জেনেছি অতবার বলা হবে তুমি সত্য বলেছ আর যখন এই ঘোষণা হয়ে যাবে ইয়া ইয়া তুহান নাফসুল মুতমা ইন্না এরু যে আই ইলা রব্বিকে রিয়া ফাদুখলি ফে আইবাদি ওয়াদুখলি জান্নাতি সোমান আল্লাহ বলেন না কোথায় চলে যাও জানলাতে চলে যাও যখন রুফটা কবজ হবে না এভাবে সম্বোধনও করা হবে তো কবরের প্রশ্ন হবে চারটা তোমার রবকে তোমার দিন কি তারপরে তোমার নবীকে বা এই ব্যক্তিকে চতুর্থ প্রশ্ন হবে এগুলো জানলা করতে থেকে। তাহলে প্রশ্ন কয়টা বলছিলাম চারটা এখন মুখস্থ করবেন নাকি ইসলামের মধ্যে আসবেন বলেন ইসলামের মধ্যে আসবেন এই তোমাশা আল্লাহ এটা মুখস্থ করে কোনো কাজ হবে না বরং ইসলামের মধ্যে আসতে হবে ইসলামের মধ্যে যখন আসবেন তখন অটোমেটিক আল্লাহ সুভাহবু তালা জবান খুলে দেবেন